নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত আপডেট সবার আগে সঠিক সময়ে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমার আধুনিক ব্যবস্থা, এবার প্রধানমন্ত্রী ফসল বীমাতেও খরচ আটশো পঁচিশ কোটি টাকা। প্রধানমন্ত্রী ফসল বীমা প্রকল্পটিতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আরও কার্যকরী করে তুলতে আটশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। চলতি সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার এখন যে সিদ্ধান্ত নিল তা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এ রাজ্যে অনেক আগেই কার্যকর করেছে নিজস্ব শস্য বীমা প্রকল্পের মাধ্যমে। পশ্চিমবঙ্গ সরকারের বেশ কয়েক বছর আগেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ নিজস্ব তহবিলের অর্থে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে এ রাজ্যের কৃষকদের জন্য। এই বীমা চালু হওয়ার বছর খানেকের মধ্যে ইসরোর রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে ফসলের ক্ষয়ক্ষতি নির্ধারিত করার ব্যবস্থা নেওয়া হয়। আগে মাঠে গিয়ে ছবি তুলে প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কারণে ফসলের ক্ষতির বহর নির্ধারণ করা হতো, এতে সময় লাগতো অনেক বেশি। এখন রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহারের ফলে ইসরোর উপগ্রহের মাধ্যমে নেওয়া ছবি থেকে ফসলের ক্ষতি নির্ধারণ করা হয় এ রাজ্যে। তার ফলে ক্ষতিপূরণের টাকা চাষিদের কাছে দ্রুত পৌঁছে যাওয়া সম্ভব হয়েছে। তাছাড়া ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের নাম নথিভুক্ত করা হয়। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পৌঁছে যায় সরাসরি ডিবিটির মাধ্যমে। এ রাজ্যে ক্ষতিপূরণের টাকা পেতে কৃষকদের আলাদাভাবে কোনো আবেদন করতে হয় না। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখন এসব ব্যবস্থাই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে চাইছে মোদী সরকার। তার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অর্থ বরাদ্দ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে।
রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে ফসলের পরিমাণ নির্ধারণ করা হবে। ডিজিটাল পদ্ধতিতে কৃষকদের নাম নথিভুক্ত ও তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর ব্যবস্থা করা হবে। এতদিন শুধু রাজ্য সরকারের উদ্যোগ চালু শস্য বীমা প্রকল্প যেসব সুবিধা পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে আছে, এবার সেটাই অন্য রাজ্যগুলির কৃষকদের জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করবে কেন্দ্র সরকার। তবে বাংলা শস্য বীমা প্রকল্পে আখ ছাড়া অন্য কোনো ফসলের ক্ষেত্রে কৃষকদের বীমার প্রিমিয়ামের টাকা দিতে হয় না। এই বাবদ পুরো টাকাই দেয় রাজ্য সরকার। কিন্তু কেন্দ্রীয় সরকারের শস্য বীমা প্রকল্পে সব ফসলের প্রিমিয়ামের টাকা কিছুটা হলেও কৃষকদের দিতে হয়। অন্যদিকে বাংলার সরকার এমন ব্যবস্থা নিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত চাষিরা কোনো আবেদন ছাড়াই বাংলা শস্য বীমার আওতায় চলে আসেন। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুইশো একুশ কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। দুই ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে থাকলে তবে সেই কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি কোনো মতেই ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের। কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, আবেদন করা তিরিশ শতাংশ কৃষকরা টাকা পাবে না। জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না।
বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই চলতি মাসের নয় থেকে পনেরোই জানুয়ারির মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা টাকা রিলিজ করা হতে পারে। তবে এই টাকা সকল কৃষকরা একসাথে পাবে না, ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে। জানা গেছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা ক্রেডিট করা হতে পারে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটির সাথে ইকেওয়াইসি করে রাখে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতা থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন প্রত্যেকেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত বা লিঙ্ক করে রাখে। যদি কারো আধার কার্ডের মধ্যে নামের বানান বা অন্যান্য তথ্য ভুল থাকে, তাহলে অতি শীঘ্রই যেন আধার কেন্দ্রে গিয়ে সংশোধন বা কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে, তাদের পুনরায় ভেরিফিকেশনের কাজ চলছে, এরকমটাই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে যে সমস্ত জেলার কৃষকদের জমির ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের মধ্যে কেউ যেন বাদ না যায় সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। বোরো ধানের ক্ষেত্রে শস্য বিমার আবেদন করা যাবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। গত বছর রবি মরশুমে আট লক্ষ কৃষক শস্য বিমায় নাম লিখিয়েছিলেন। এবছর খরিফ মরশুমে চার লক্ষ তিরাশি হাজার কৃষক শস্য বিমায় নাম লিখেছেন। খরিফ মরশুমে এই জেলায় ধান এবং ভুট্টা চাষের শস্য বিমা করানো হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।